একজন বক্তা সাধারণত সবসময় কথার মাঝে নিজেকে উপরে রাখার চেষ্টা করে। দুইজন লোক যদি একসাথে কথা বলে, সেখানে দেখবেন কি কথার অনেক কাটাকাটি হচ্ছে এবং একজন লোক অন্যজনের কথার উপরে দিয়ে কথা বলছে এবং নিজেকে অন্যজনের উপরে মানে বরত্বর যেটা জাহির করা লাগে সেটা করতেছে। এইরকমই হয়। তাই ইউটিউবে দেখবেন কি যে অনেক তদবির আছে, অনেক tantrik গিরি করার অনেক অনেক উপকরণ সেখানে আছে। তাই প্রত্যেকটা উপকরণ যে মিথ্যা আমি সেটা বলবো না, কিন্তু প্রত্যেকে চাই কি যে তার ভিডিওগুলো বেশি চলুক, এই জন্য অতিরিক্ত বহুত কথা বলে থাকে। তাই সেইগুলো থেকে আপনারা বেঁচে থাকবেন, অন্যথা আপনারা সঠিক যেই পথ সেই পথ অবলম্বন করতে আপনাদের বাধার সৃষ্টি হবে। তাই সঠিক পথ দিয়ে যেতে হবে সঠিক স্থান পর্যন্ত পেতে। এখন আপনি যাকে গুরু মেনেছেন, যাকে আপনি নিজের শিক্ষক হিসাবে নির্বাচন করেছেন, সে যদি শিক্ষকতা করার যেই কোয়ালিটির দরকার সেই কোয়ালিটি যদি তার মাঝে না থাকে, তাহলে তো তাকে শিক্ষকতার যেটা সার্টিফিকেট তাকে দেওয়া উচিত না।